আসসালামু আলাইকুম my lovely viewers, আপনাদের সবাইকে আমার চ্যানেল গোল্ড কালেকশন বিডিতে আবারও একবার welcome জানাচ্ছি। বরাবরের মতোই আজকের ভিডিওতে আমি আপনাদের জন্য খুবই লাইট ওয়েটের মধ্যে ইউনিক এবং ফ্যাশনেবল সব কানের দুলের কালেকশন নিয়ে হাজির হয়ে গিয়েছি। বর্তমানে গোল্ডের প্রাইস কিন্তু অনেক বেশি হাই, যেটা সামনে আর কমার কোনো সম্ভাবনাই নেই, এটা কিন্তু সামনের দিকে আরো বাড়তে থাকবে। তো যেসব আপনারা চিন্তা করছেন যে গোল্ড কিনবেন, তারা কিন্তু এই সময়টার মধ্যে গোল্ড কিনে রেখে দিতে পারেন। আপনারা এই গোল্ড কিনে রাখার মাধ্যমে কিন্তু আপনাদের ভবিষ্যতে কিছুটা সঞ্চয় করে রাখতে পারবেন। অনেক আপুরাই কিন্তু আমাকে রিকোয়েস্ট করেন যে আপু গোল্ডের প্রাইস যেহেতু অনেক বেশি হাই, সেই জন্য আমাদেরকে কিছু লাইট ওয়েটের মধ্যে কানের দুলের কালেকশন দেখান, যেগুলো একটু বাজেট ফ্রেন্ডলি হবে। তো সেই সব আপুদের কথা চিন্তা করে খুবই লাইট ওয়েটের মধ্যে এবং বাজেট ফ্রেন্ডলি প্রাইসের মধ্যে আমি কানের দুলের কালেকশন গুলো দেখানোর চেষ্টা করেছি। তো চলুন পুরো ভিডিওটি দেখে নেওয়া যাক। এই কানের দুলের ডিজাইন জোড়া দেখুন, পাশা কানের দুলের মধ্যে রয়েছে, অনেক বেশি সুন্দর এবং ইউনিক ডিজাইনের মধ্যে। ওজন হচ্ছে মাত্র দুই আনা, প্রাইস পড়বে বিশ হাজার টাকা। এর পরবর্তীতে এখানে লকেট সেট সহ একজোড়া কানের দুল রয়েছে। অনেকেই কিন্তু কাউকে গিফট দেওয়ার উদ্দেশ্যে এই ধরনের সেট খুঁজে থাকেন। সেট সহ এই কানের দুলের ওজন মাত্র এক আনা তিন রতি, প্রাইস পড়বে পনেরো হাজার টাকা। এরপর এখানে খুবই কিউট একজোড়া ঝুমকা কানের দুল রয়েছে পৃথিবী ঝুমকার মধ্যে। এই কানের দুলের ওজন মাত্র তিন আনা, প্রাইস পড়বে তিরিশ হাজার টাকা। এরপর খুবই কিউট এক জোড়া এখানে বাটারফ্লাই কানের দুল রয়েছে। এই ধরনের বাটারফ্লাই কানের দুলগুলো কিন্তু বর্তমানে অনেক বেশি চাহিদা। এই কানের দুলের ওজন মাত্র এক আনা তিন রতি, প্রাইস পড়বে পনেরো হাজার টাকা। এরপর খুবই কিউট এক জোড়া কানের দুল রয়েছে। সচরাচর এই ধরনের ডিজাইন আসলে দেখা যায় না, আনারস ডিজাইনের মধ্যে কানের দুল। এই কানের দুলের ওজনটা দুই আনা, প্রাইস পড়বে বিশ হাজার টাকা। এরপর এখানে খুবই কিউট এক জোড়া লাভ পাতার মধ্যে টপ রয়েছে। এই ধরনের টপও কিন্তু রেগুলার ইউজ করা যায়। ওজন মাত্র তিন রতি, প্রাইস পড়বে হচ্ছে মাত্র পাঁচ হাজার টাকা। এরপর এখানে বিদেশি এক জোড়া বাইশ ক্যারেট কানের দুল রয়েছে লাভ পাতার মধ্যে, অনেক বেশি সুন্দর এবং ইউনিক ডিজাইনের। এই কানের দুলের ওজনটা হচ্ছে মাত্র দুই আনা এবং প্রাইস পড়বে হচ্ছে বিশ হাজার টাকা। এর পরবর্তীতে এখানে খুবই কিউট এক জোড়া টপ কানের দুল রয়েছে মাছের মধ্যে। এই কানের দুলের ওজনটাও পড়বে হচ্ছে মাত্র দুই আনা এবং প্রাইস পড়বে হচ্ছে বিশ হাজার টাকা। এর পরবর্তীতে খুবই কিউট এক জোড়া পাতা সিস্টেমের মধ্যে বিদেশি বাইশ ক্যারেট কানের দুলের কালেকশন রয়েছে। এই কানের দুলটাও কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর, ওজন মাত্র দুই আনা এবং প্রাইস পড়বে হচ্ছে বিশ হাজার টাকা। এর পরবর্তীতে খুবই কিউট এক জোড়া ফ্লাওয়ার ঝুমকা সিস্টেমের মধ্যে কানের দুল রয়েছে। এই কালেকশনটা কিন্তু আসলেই অনেক বেশি সুন্দর এবং ওজন হচ্ছে মাত্র দুই আনা এবং প্রাইস পড়বে বিশ হাজার টাকা। এর পরবর্তীতে এখানে পার্লে কানের দুল রয়েছে। যাদের বাজেট একেবারে কম তারা এই ধরনের পার্লে কালেকশন গুলো দেখতে পারেন। এই কানের দুলের ওজনটা হচ্ছে মাত্র এক আনা এবং প্রাইস পড়বে হচ্ছে দশ হাজার টাকা। এরপর এখানে আবারও আরেক জোড়া পার্লে কানের দুল রয়েছে, দেখতে একটু লম্বা টাইপের মধ্যে। এই কানের দুলের ওজনটাও হচ্ছে মাত্র এক আনা এবং প্রাইস পড়বে হচ্ছে দশ হাজার টাকা। এর পরবর্তীতে খুবই কিউট এক জোড়া বাটারফ্লাই কানের দুল রয়েছে। এই ধরনের বাটারফ্লাই কানের দুলগুলো কিন্তু বর্তমানে অনেক বেশি ট্রেন্ডিং এ চলছে। আর এই কানের দুলের ওজনটা হচ্ছে মাত্র এক আনা তিন রতি এবং প্রাইস পড়বে হচ্ছে পনেরো হাজার টাকা। এর পরবর্তীতে এখানে খুবই কিউট এক জোড়া পৃথিবীর ঝুমকা কানের দুল রয়েছে। এই ঝুমকাটার ওজন হচ্ছে মাত্র পাঁচ আনা এবং প্রাইস পড়বে হচ্ছে পঞ্চাশ হাজার টাকা।
এর পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখুন, পাতা কানের দুলের মধ্যে রয়েছে। অনেকে পাতা কানের দুল কিন্তু অনেক বেশি পছন্দ করে থাকেন। আর এই কানের দুলের ওজনটা হচ্ছে মাত্র এক আনা তিন রতি এবং প্রাইস পড়বে পনেরো হাজার টাকা। এরপর খুবই কিউট এক জোড়া বল সিস্টেমের কানের দুল রয়েছে। আর এই কানের দুলের ওজনটা হচ্ছে মাত্র দুই আনা এবং প্রাইস পড়বে হচ্ছে বিশ হাজার টাকা। এর পরবর্তীতে এখানে আবারও খুবই কিউট এক জোড়া ফ্লাওয়ার সিস্টেমের মধ্যে কালেকশন রয়েছে, ওজন মাত্র দুই আনা এবং প্রাইস পড়বে হচ্ছে বিশ হাজার টাকা। এর পরবর্তীতে এখানে আবারও একজোড়া পার্লের কানের দুল রয়েছে। এই ধরনের পার্লের কানের দুল কাউকে গিফট দেওয়ার জন্য একদমই বেস্ট একটা অপশন। এই কানের দুলের ওজন মাত্র এক আনা তিন রতি, প্রাইস পড়বে পনেরো হাজার টাকা। এরপর অনেক আপুরাই কিন্তু ঝাপটা কানের দুল দেখতে চাচ্ছেন, তাদের জন্য আজকের এই কালেকশনটি। এই ঝাপটাটার ওজন হচ্ছে মাত্র পাঁচ আনা এবং প্রাইস পড়বে পঞ্চাশ হাজার টাকা। এর পরবর্তীতে এখানে একজোড়া পৃথিবী ঝুমকা কানের দুল রয়েছে। এই কানের দুলের ওজন মাত্র পাঁচ আনা, প্রাইস পড়বে পঞ্চাশ হাজার টাকা। এর পরবর্তীতে খুবই কিউট একজোড়া মিনি ঝুমকা কানের দুলের কালেকশন রয়েছে। আর এই কানের দুলটার ওজন হচ্ছে মাত্র এক আনা তিন রতি এবং প্রাইস পড়বে হচ্ছে পনেরো হাজার টাকা। এরপর খুবই কিউট একজোড়া ডাবল ফুলের টপ রয়েছে। এই কানের দুলের ওজনটা হচ্ছে মাত্র দুই আনা এবং প্রাইস পড়বে হচ্ছে বিশ হাজার টাকা। এর পরবর্তীতে এখানে খুবই কিউট আরেক জোড়া পাতা সিস্টেমের মধ্যে কানের দুল রয়েছে, ওজন পড়বে হচ্ছে তিন আনা, প্রাইস পড়বে হচ্ছে তিরিশ হাজার টাকা। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে খুবই লাইট ওয়েটের মধ্যে সব কালেকশন দেখানোর চেষ্টা করেছি। আশা করছি আপনারা এই সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন। এই ভিডিওটি দেখার পর আপনাদের কোনো কানের দুলের কালেকশন যদি পছন্দ হয়ে যায় তাহলে আপনারা সেটির একটা স্ক্রিনশট রেখে দিতে পারেন এবং আপনাদের নিকটস্থ স্বর্ণের দোকান থেকে কিন্তু সেম ডিজাইনের মতোই বানিয়ে নিতে পারেন। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।